আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে আপনারা ত্বকের কিভাবে যত্ন নেবেন সে সম্পর্কে। এখন তো শরৎকাল, নাতিশীতোষ্ণ অবস্থা, কখনো বৃষ্টি, কখনো একটু একটু ঠান্ডা পড়ছে, কখনো আবার অনেক গরম। তো এই সময়টা আপনারা ত্বকের কিভাবে যত্ন নেবেন সেই বিষয়ে দু একটা আমি টিপস দিব। এখন আমাদের ত্বকের আর্দ্রতা কিন্তু ধীরে ধীরে কমতে থাকছে এবং যার ফলে স্কিনটা দেখা যাচ্ছে অনেক সময় ড্রাই হয়ে যাচ্ছে, অনেক সময় আবার ঘেমে আমরা একে একাকার হয়ে যাচ্ছি। তো এই সময়টা আমরা ত্বকের কিভাবে যত্ন নিব অনেকেই আমরা বুঝতে পারছি না, যার ফলে আমরা ত্বকের উল্টাপাল্টা কিছু পদ্ধতি গ্রহণ করার ফলে স্কিনটা আমাদের অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সময় আমরা বলবো যে আপনারা যাদের স্কিনটা ড্রাই তারা এখন ময়েশ্চারাইজার বেস যে কোনো ধরনের ত্বকের ট্রিটমেন্ট নেবেন, সেটা ফেস ওয়াশ হোক বা ক্রিম হোক, যেটাই নেন না, বা সানস্ক্রিন হোক, যেটাই নেন না কেন, ময়েশ্চার বেস বা অয়েল বেস একটা আপনারা ক্রিম বা ফেস ওয়াশ সেগুলো ব্যবহার করবেন। আর যাদের অয়েলি স্কিন তারা ওয়াটার বেস যে কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করবেন। এছাড়া যাদের সানট্যান পড়ে যাচ্ছে রোদে যাওয়ার ফলে, তারা অবশ্যই স্কিন ভেদে আপনারা সেই ধরনের সানস্ক্রিনটা ইউজ করবেন। এছাড়া যারা সেরাম ব্যবহার করে থাকেন, আমি বলবো যে এই সময়টা আপনারা সেরাম দিনের বেলা ব্যবহার না করে রাতের বেলা ব্যবহার করবেন, কারণ দিনের বেলা যদি সেরামটা ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে রোদের বা বৃষ্টির আর্দ্রতার জন্য অনেক সময় সেরামটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই রাতে মুখ ধুয়ে শোয়ার আগে সেরামটা মুখে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু অ্যাবজর্পশনটা ভালো হবে। এছাড়া যাদের মুখে মেস্তার দাগ হয়ে গেছে বা ব্রণের দাগ হয়ে গেছে তারা কি করবেন, তারা ডাক্তারের পরামর্শ মতো ওষুধ তো ব্যবহার করবেনই, পাশাপাশি স্কিন কেয়ারটাও কিন্তু ভালো করে করবেন। তারা সপ্তাহে দুই দিন অ্যাটলিস্ট এক্সফোলিয়েট করবেন, সেটা আপনারা যেটা দিয়েই করেন না কেন, ফেস ওয়াশ বা যে কোনো সেরাম যে দিয়েই করেন না কেন, এক্সফোলিয়েশনটা মাস্ট এবং ময়শ্চারাইজেশনটা খুব ভালো করে করবেন। এছাড়া এই সময় কিন্তু খুশকির খুব প্রাদুর্ভাব বেড়ে গেছে এবং মাথায় খুব বেশি ড্যান্ড্রাফ হচ্ছে। তো যাদেরই ড্যান্ড্রাফ হচ্ছে তারা অবশ্যই মাথায় তেল লাগাবেন না এবং নিয়মিত শ্যাম্পু করবেন। যেগুলো অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু পাওয়া যায় কিটোকোনাজল, সেই ধরনের কিটোকোনাজল বেস শ্যাম্পু ইউজ করবেন। আর যাদের চর্মরোগ আছে বিভিন্ন ধরনের, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ধরনের চর্মরোগের চিকিৎসা নেবেন। আশা করি বুঝতে পেরেছেন সবাই যে এই সময়টা কিভাবে আপনারা চর্মরোগের বা বিভিন্ন ধরনের স্কিন কেয়ারটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।